আজকের ছোট গল্প অপূর্ণ ভালোবাসা, সাদিয়া ইসলাম। তিন বছরের ছেলেকে নিয়ে পার্কে এসেছে আয়না। তার ছেলে আয়াস পার্কের মাঠে ঘুরে ঘুরে খেলছে আর আয়না আশেপাশে দেখছে। হঠাৎ আয়নার দৃষ্টি স্থির হয়ে যায়। আজ চার বছর পর আবার সেই প্রিয় অতি পরিচিত মুখটা দেখেই যেন বুকের ভেতরে সেই পুরনো ক্ষতটা তাজা হয়ে উঠল। পার্কের অপর পাশের একটা বেঞ্চে বসে বাদাম খাচ্ছে জয়। তার দৃষ্টি নিজের দিকে স্থির, তবে মাঝে মাঝে সিগারেটের ধোঁয়া ওড়াতে সে মাথা তুলছে। এবার মাথা তুলতেই সে দেখতে পেল তার হৃদয়ে প্রলয় সৃষ্টিকারী রমণীটি তার দিকে তাকিয়ে আছে। সেই রমণীটিকে সে দীর্ঘ চার বছর পর দেখছে। আগের চাইতেও মায়াবী লাগছে দেখতে তাকে। সে বসা থেকে উঠে দাঁড়ালো। ধীর পায়ে হেঁটে সে আয়নার সামনে দাঁড়ালো। জয় কাঁপা কণ্ঠে বলল, আয়না। দীর্ঘ চার বছর পর মাতাল করা কণ্ঠে নিজের নাম শুনে আয়নার শরীরে যেন শিহরণ বয়ে গেল। কেমন আছো? আয়না দীর্ঘশ্বাস ফেলে জবাব দিল, যেমন দেখতে চেয়েছিলে। কিন্তু আমি যে ভালো নেই তোমাকে ছেড়ে। বিচ্ছেদ তুমি চেয়েছিলে, আমি না। হাত তুমি ছেড়েছিলে, আমি না। আমি তো শুধু তোমার প্রতিটি সিদ্ধান্তকেই সম্মান করেছি। আটকাতে পারতে? ইচ্ছে করেনি। কেন? জোর করে কোনো সম্পর্ক হয় না, হলেও সেই সম্পর্কে অল্পতেই তিক্ততা এসে যায়, অযাচিত তর্ক, অবহেলা দেখা দেয়। মনে পড়ে না আমার কথা? না হো। কেন? আমরা তার কথা মনে করি যাকে আমরা ভুলে যাই। আয়নার কথায় তাচ্ছিল্যের হাসি হাসল জয়। আগে তো সিগারেট খেতে না, তবে এখন কেন? সবাই ছেড়ে চলে গেলেও এইটা একমাত্র থেকে গেছে। আমি তো যেতে চাইনি, থাকতে চেয়েছিলাম, কিন্তু আফসোস তুমি রাখতেই চাওনি। জয় কিছু বলবে তার আগেই আয়নার ডাক পড়ে। পিছনে তাকাতেই তার স্বামীকে দেখতে পায়। আয়নার স্বামী অয়ন পেশায় ডাক্তার। ছেলেকে নিয়ে অয়ন আয়নার পাশে এসে দাঁড়ায়। জয়কে দেখে ভ্রু কুঁচকে প্রশ্ন করল, কে উনি? আয়না জয়ের দিকে তাকিয়ে দুর্বল হাসি দিয়ে বলল, আমার অতীত। বলেই সে উল্টো দিকে হাঁটা দিল। অয়ন কিছুক্ষণ জয়ের দিকে তাকিয়ে থেকে সেও আয়নার কাছে চলে গেল।
অয়ন আয়নার পাশে এসে দাঁড়াতেই আয়না অয়নের হাত ধরলে। দূর থেকে সেই দৃশ্য দেখে জয়ের বুকের বাঁ পাশে অদৃশ্য এক ঝড় শুরু হয়ে গেল। তার কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। কিন্তু তার কষ্ট কেন হচ্ছে? তার তো কষ্ট হবার কথা নয়। সে তো এটাই চেয়েছিল যে আয়না সুখে থাকুক। তাহলে আজকে কেন সে আয়নার সুখ সহ্য করতে পারছে না? কেন আয়নাকে সুখী দেখে তার হৃদয়টা ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে? তাহলে কি সে আয়নাকে হিংসা করছে? হতে পারে, সবার কপালে তো আর সুখ আসে না। শত শত ব্যর্থ প্রেমিকদের নামের পাশে তার নামটাও যুক্ত গেল সেই চার বছর তিন মাস আগে। আচ্ছা, তার ভালোবাসায় কি কোনো খাদ ছিল? ছিল হয়তো। যদি নাই থাকতো তাহলে কেন তার ভালোবাসাটা অপূর্ণ রয়ে গেল? কেন পূর্ণতা পেল না তার আর আয়নার ভালোবাসা? সব ভালোবাসা কি পূর্ণতা পায়? অপূর্ণতায় কি ভালোবাসা থাকে না? অপূর্ণতা কি ভালোবাসা কমিয়ে দেয়? উত্তরটা না। চার বছরে আয়নার প্রতি তার ভালোবাসা বেড়েছে ছাড়া কমেনি। কিছু কিছু অপূর্ণ ভালোবাসাও পূর্ণতার চেয়ে বেশি আনন্দদায়ক হয়, যেমন আজকে জয়ের কাছে। যদিও তার কষ্ট হচ্ছে, তবুও তার ভালোবাসার মানুষটা সুখে আছে, এটাই বা কম কিসের?